চক্রবৃদ্ধি মুনাফার দুটি সূত্র আছে। তো চক্রবৃদ্ধি মূলধন বের করার জন্য আমাদের এক নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে C is equal to P into one plus R to the power N, এবং দুই নম্বর সূত্রটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা is equal to C minus P. এখানে সি এর মানটা আমরা এই যে এখান থেকেই বের করতে পারবো, C is equal to P into one plus R to the power N, R P এখানে সরাসরি পি বসবে, আর সি এর মানটা হচ্ছে এই যে এইটুকু এইটুকু। তো এখানে এখানে পি is equal to প্রারম্ভিক বা একবারে শুরুতে প্রাথমিক যে মূলধন ছিল সেটা বোঝাবে পি, এবং আর দ্বারা বোঝাবে হচ্ছে মুনাফার হার, বার্ষিক মুনাফার হার।